ডক্টর,
এ তো অ্যাক্সিডেন্টাল কেস, পুলিশে ডায়েরি করেছেন?
না,
তাহলে তো হাত দেওয়া যাবে না।
আপনি আগে আমার বাবাকে দেখুন, আমি থানা ডায়েরি করব।
তারপর কিছু একটা হয়ে গেলে হ্যাপা সামলাবে কে? হ্যাঁ, যান থানায় গিয়ে ডায়েরিটা করুন, এফআইআর নাম্বারটা নিয়ে আসুন, তারপর দেখছি।
দেখুন, এইসব কেসে পুলিশের কাছে গেলেও ঝামেলা, না গেলেও ঝামেলা। পাঁচশো টাকা দিন, সব ঠিক হয়ে যাবে।
কিসের জন্য?
স্যারের ডাক্তারি পড়ার খরচ আপনাদের থেকেই তো তুলবে।
এটাই বুঝি হসপিটালের নিয়ম, ডাক্তারি পড়ার খরচ দিলে পেশেন্টের চিকিৎসা হবে, আর না দিলে ডাক্তার তাকে দেখবে না।
এই অত বোঝাতে হবে না, যা বলার তা তো বলেই দিয়েছি। এফআইআর নাম্বার নিয়ে আসলে হবে, নইলে চিকিৎসা হবে না।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
G T road.
ওটা আমার এরিয়ায় পড়ছে না, আপনি শিবপুর থানায় গিয়ে রিপোর্ট করুন।
কি করে বলে ওরা যে ওটা আমাদের থানার এরিয়ায় পড়ছে? ওটা তো ওদের থানার এরিয়ায় পড়ছে। দাঁড়ান তো,
মজা করছেন আপনারা? হসপিটাল থেকে থানায় পাঠাচ্ছে, থানায় গেলে আরেক থানায় পাঠাচ্ছে। আমার বাবা ওদিকে মরতে চলেছে, আর আপনারা আমাকে এক থানা থেকে আরেক থানা দৌড় করাচ্ছেন। লজ্জা করেন আপনাদের?
এক হাজার টাকা লাগবে। এফআইআর না হলে ডাক্তার আপনার বাবাকে দেখবে না, আর টাকা না দিলে এফআইআর হবে না। আপনি ঠিক করুন কি করবেন।
বাবা কোথায়? ডাক্তার চিকিৎসা শুরু করে দিয়েছে না? আমি ডায়েরি করেছি, নাম্বারও দিয়ে দিয়েছে আমাকে। ভালো আছে না বাবা? কোন ওয়ার্ডে দিয়েছে?
আসুন, ওই যে আপনার বাবা।
বাবা, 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 বাবা!
আমি অনেক করে বলেছিলাম, ওরা ডেড বডি ভেতরে রাখতে দিল না, বাইরে বের করে দিল।
শ্মশান থেকে সোজা চলে এসেছি আপনার মুখোমুখি হওয়ার জন্য। আর পাঁচটা মানুষের মতো আমিও বিশ্বাস করেছি আপনার মধ্যে দিয়ে নেতাজি সবার ঘরে ফিরেছে। আর আমার প্রশ্ন সেই নেতাজিকে, এই সোনার বাংলা শ্যাগলার তৈরি সোনার গহনার মতো হবে না তো, যেখানে সোনার চেয়ে খাদ বেশি?
যদি বিশ্বাস করেন নেতাজি ঘরে ফিরেছে, তাহলে এই বিশ্বাসটা রাখুন, কেননা তার সোনার বাংলায় কোনো খাত থাকবে না। আর যদিও বা এক আধটা খাত থেকে যায়, তাহলে ছাঁকনি দিয়ে তুলে নেব আর ধুনুচি দিয়ে ধোঁয়া ছোটাবো। মিনিস্টার, আমি মিনিস্টার, মিনিস্টার, আমি মিনিস্টার। ফাটাকেষ্ট ফাটাকেষ্ট, আমি মন্ত্রী ফাটাকেষ্ট। ফাটাফাটি আমাদের ফাটাকেষ্ট।